ভিতরে কিন্তু মৌজা সুন্দরপুর।
কি হয়েছিল?
ওখানে আমি গেলাম মাঠে, ছেলে বাজারে ছিল, আর ওই আমার বাড়িওয়ালা ওই মেয়ের জন্য দোকানে গিয়েছিল মিষ্টি নিয়ে আসতে। নিয়ে এসে এর ভিতরে তিনজন মোটর সাইকেলে এসে দোকানে যাওয়ার পরে ওই মানে আশেপাশের লোক দেখা যায় তিনজন মানে লোক, দুইজন পাঁচিলের উপর দিয়ে আসলে লাফ মেরে চলে গেল। তখন বাড়ি এসে এসে দেখে যে সব কিছু একার খাতা বালিশ টালিশ বাক্স মানে যেখানে যা আছে সব এলোমেলো। ওরা এসে এই দিকটা আসছে গিয়ে ওই যে পাঁচ সাপ আছে ওই দেখাচ্ছে, পাঁচিলে লাফ মেরে এই পাশ দিয়ে বেরিয়ে চলে গিয়ে চিনতে পারিনি কেউ। আমি তো দেখিনি, হেলমেট পরা এমনি।
আচ্ছা, কি কি চুরি হয়েছে আপনার?
ওই এক জোড়া কানের তার ওই 1,02,000 টাকা ছিল।
আমি সকালবেলা মেয়ের জন্য মিষ্টি কিনতে গেলাম দোকানে,
এই 10টার দিকে হবে।
মনে করেন যে 10:30 কি 11টা বাজে।
হুম।
তো ওই টাইমের মানে আমার জাতি আর আসতে 15 মিনিট টাইম লেগেছে। এই 15 মিনিটের ভিতরেই আমার পুরো ঘর তোড়পাড় করে দিয়েছে। মনে করেন খেতা বালিশ সব কিছু ফেড়িয়ে কোনো কিছু কোনো জায়গায় থুইনি, কইটা কুটু পর্যন্ত খুলেছে। ওই যে যাতে আসতে 15 মিনিট।
তো এখন আপনি কি দেখেছেন কোনো কিছু তাদের?
না, তাদের আমি দেখেছি কিরকম ওই রাস্তায় মোটর সাইকেলে সিগন্যাল দিয়ে, মানে ওরা আমার পাহারা দিছিল, আমি তো বুঝতে পারিনি যে আমার পাহারা দিচ্ছে।
কারোর কি চিনতে পেরেছেন কিনা?
ও দূর থেকে দেখেছি না, আমি তো দোকানে আর ওরা রাস্তায়।
এদেরকে মুখ টুক ঢাকা ছিল না?
না, এমনিই ছিল।
মানে কোনো সন্দেহ টন্দেহ আপনি করতে পারছেন না।
না না,
কি কি নিয়েছে আপনার?
আমার লগতে 1,02,000 টাকা আর এক জোড়া স্বর্ণের কানেরটা।
ও, এ বিষয়ে কোনো অভিযোগ করেছেন কিনা থানায়?
না, অভিযোগ করিনি, তবে পুলিশ আইলো বিকেলে, দেখি এটা জিডি করে আসতে হবে। মনে করেন যে ছিল এর ভিতরে খেতা রাখা ছিল, সব খেতায় ভরাট ছিল, খেতার ভাঁজে টাকা থোয়া থুয়ে এইটা মনে করেন যে এরকম তালা মারা, এই চাবিটা আবার এইখানেও খেতা ভরাট করা ছিল, খেতার এই কোনায় ছিল চাবি, সেখান থেকে চাবি বের করে মনে করেন এইগুলো খুলেছে।
হুম।
বাক্স বিছান খেতা সব এলোমেলো। এ তো এখন পাড়ার মানুষ।